হ্যালো গাইস, এই যে আমার ইউটিউবের ভাইরাল বিড়াল, এই যে দেখো, এই যে দেখো খাওয়ার জন্য,
হ্যাঁ, এই যে এই যে
খাওয়ার জন্য,
করা শুরু করছে। এই এই যে
এই যে দেখো মাছ খাওয়ার জন্য সে মুম দাও। হ্যাঁ, এই যে তার মার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে। হ্যাঁ, কত সুন্দর করে। হ্যাঁ,
পাই না তো,
এই যে আমার বিড়াল, সে সন্ধ্যা সময় তার মায়ের সাথে দোকানদারি করতেছে বসে।
ওই যে তার কালা হয়েছে।
এই যে আমাদের কত সুন্দরভাবে তারা বসে বসে দোকানদারি করে। এই যে দেখো অনেক সুন্দর করে তারা দুজন দোকানদারি করে। বিড়াল বিড়ালের মা, আমাদের ভাইরাল বিড়াল নামে পরিচিত, সব কোম্পানির কাছেই সে পরিচিত ভাইরাল বিড়াল।
আনিয়া
এই যে মায়ের সাথে খাওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেছে। দেখেছো মাকে কত চোখ ভালোবাসে সে। আহ হ্যাঁ রে, কি ভালোবাসা, হ্যাঁ কি ভালোবাসা, তাই না?
হুম আদর দে, আদর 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 কামারে আরে আদর কত।
হ্যাঁ।